সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত। আমি শিবানী, আমার ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দুবার করে বললাম, আজকের হসপিটালে এবেলা আমি যাব না, বাড়িতে একটু বাড়িতে একটু কাজ আছে, মাথা টাথা ঘষেছি, মানে একটু দরকার আছে, বাজার দোকানগুলো করি, কালকে যাব। হ্যাঁ চলো, এখানে আলুর দোকান এসে গেছে, আলুটা নিয়ে নিই, তারপর তোমাদের সাথে বলছি।
এই রাস্তায় জ্যাম দেখো কত জ্যাম। এইখানে না বাজারে আসলে প্রত্যেকটা দিন একই রকম এত জ্যাম পড়ে। বাজারে যদি এক ঘন্টা লাগে, এই জ্যাম কাটাতে আরও এক ঘন্টা লেগে যায়, এতটা দেরি হয়ে যায় যে কি বলবো। চলে এসেছি বাজারে মাছ নিতে। আজকে রবিবারের বাজার, এখানে দেখতে পাচ্ছ কত ভিড়। আর যারা বেশি বেশি নেবে, বড় বড় মাছ নেবে, তাদেরই হচ্ছে কি বলতো, মানে তাদের আগে লাইন, এটা হচ্ছে ব্যাপার। আর এই যে লোকটা দেখতে পাচ্ছ, ওই যে লোকটা যে বিড়ি খাচ্ছে, ওই যে কালো মতো গেঞ্জি পরে, ও কি বলছে বলো তো? ও বলছে, এই তুই আমাদের ভিডিও কেন তুলছিস, এরম বলছে। তা আমার ছেলে তাও মানে তুলে নিয়েছে। দেখো একটুখানি আমার ছেলে এটা স্লো মোশনে নিয়েছে, যে মানুষ স্লোতে গেলে কতটা সুন্দর লাগে দেখতে, তাই না? তো এখানে এখনো মাছ দেখো, আমি দাঁড়িয়ে একটু বাছলাম, যে কাকুকে বললাম কাকু একটু সরো, আমি একটু মাছ বাছি। যে দাঁড়াবে সে তো দাঁড়িয়েই থাকে, মানে সে আর সরতেই চায় না। তো সেই জন্যই যেন রাস্তাঘাটে ভিডিও করতেও আজকাল ভয় লাগে, কেন লোকে কে কিভাবে নেবে। আমার ছেলে বাড়ি এসে বলছে, মা তুমি আমাকে একদিন ঝামেলায় ফেলে দেবে, রাস্তায় ভিডিও করতে বলো, লোকে দেখলে জানো তো কি বলে। তো মাছ নিয়ে যাবো হচ্ছে আলু নিতে। এখানে আজকে কলা পেলাম না, ভালো কলা। আর এই আলু দাদা আমাকে দেখা, মানে যখনই আলু নেবো তো আগে অন্য দোকানে নিতাম, এখন এই দোকানে নিই। বললেই বলবে যে তোর জমিটা কি হলো রে, তোর জমিটা কি হলো রে। কি আর বলবো মানুষকে বলো তো, বলার মতো কিছু আছে? কিছু নেই। তবে আজকে সেই দোকানে, যে দোকান থেকে মুদিখানা নিই, সেই দোকানে পয়সা দেবো। কিসের পয়সা দেবো চলো তোমাদের বলছি। এখানে যে এসছি দেখো, দোকানটা সবে খুলেছে। আর মুদিখানা পয়সা কি দেবো বলো তো? দেবো হচ্ছে সেদিন আমার বর যে মঙ্গলবার মুদিখানা জিনিস নিয়ে গেল না, ও ওখানে মুড়ি বিস্কুট সব লেখা ছিল, মুড়ি তো দিয়েছে, কিন্তু উনি মুড়ির জায়গায় দাম ফেলেনি। বিল নিয়ে সেদিনকার এসছিলাম, কিন্তু ওনার দোকান বন্ধ ছিল। তাই বললাম দাদা আপনি এখানে মুড়ির পয়সাটা নিয়ে নিন। তখন ওই যে ফেরত দিচ্ছে আমাকে, দেখো আমি কিন্তু কোনো মাল নিলাম না। তখন বলছে দি বৌদি আপনার মতো এরকম কজন আছে? আমি বললাম আপনার এই ছাব্বিশ টাকা, মানে পাঁচশো মুড়ি ছাব্বিশ টাকা নিয়েছে, এই ছাব্বিশ টাকা যদি আমি না দিই, এটা দিয়ে আমার কি বলতো আমি বড়লোক হয়ে যাব না, ভগবানের খাতায় নাম লেখা থাকবে। বলছে কিন্তু আপনার তো কত টাকা মেরে নিয়েছে। তো আমার ব্যাপারটা আমাদের গোটা এলাকা জানে। আমি বললাম আমার টাকা মেরে নিয়েছে বলে আমাকেও লোকেরটা মারতে হবে না, এরকম আমি কোনোদিন করিনি। কে কারোর যদি এক টাকা কেউ ভুল করে, আমি যেমন কারোর থেকে কোনো কিছুতে কম নিই না, কোনো দোকানে ভুল হলে কম নিই না, তেমন কারোর পয়সা আমি নিয়েও নেবো না। হতে পারে আমি গরিব, যদি দরকার পড়ে আমি আপনার কাছে ধার চেয়ে নেবো যে এই সপ্তাহে আমার কাছে পয়সা নেই, আপনি আমাকে ধারে এই জিনিসটা দিন। ছেঁড়া শাড়ি ছেঁড়া জামা পরতে পারি, তোমরা কিন্তু আমার ব্লগে দেখতে পারো। এরকম লোক ঠকানো পয়সা আমি কোনোদিন নিতে চাই না, আমার পরিবারেও কেউ এরকম না। কোনোদিন আমি এই পয়সা নিয়ে কি বড়লোক হবো বলো? কতদিন পর যে সকালে খাচ্ছি টিফিন তার ঠিক নেই। আর হচ্ছে কেন বলো, সেই যে কাজে লেগেছিলাম তখন থেকে সকালের খাওয়াটা বন্ধ হয়ে গেছিলো। ভাত থাকতো কিন্তু সকালের ভাতটা সেই দুপুরে এসে খেতাম, খেয়ে তারপর কাজে লাগতাম। আড়াইটা তিনটে যখন আসতাম, তিনটেই তো বেশিরভাগ বাজতো, চারটে। আর দুদিন ধরে হসপিটালে যাচ্ছি, তাও সকালে কিছু খেতে পারছি না, আজকে খাচ্ছি, মনে হচ্ছে জানি কতদিন খাই না এরম মনে হচ্ছে।
আজ মাছ কাটতে কাটতে অনেকটা বেলা হয়ে গেছে, বেলা মানে অনেকটা বেলা। আর বলেছিলাম মাসিকে, মাসি মাছের কাঁটাগুলো একটু তুমি কেটে দেবে, তো মাসি বললো যে না মনা আজকে প্রচুর ভিড়, আজকে কেটে দেবো না, সেই কারণে তো বাড়িতে মাছ নিয়ে এসেছি। আর এখানে ভাই মানে কালকের ভাইয়ের জন্যও রান্না করব, সেই হিসাব করে মাছটা কাটছি কম বেশি করে। তো চলো মাছটা কেটে ধুয়ে ঘরের দিকে যাই এবার।
মাছটা কত বেলাতে কাটলাম, আবার কেটে এমন করে কাটলাম মাছটা আজকের মানে মাথার মধ্যে চিন্তা তো কি আনলাম না আনলাম তার ঠিক নেই। তা মাছটা তো মানে কি বলবো যে এমন আনলাম যে বাড়িতে এসে কেটে কুটে টেটে ছোট উনিশ বিশ করলাম, কালকের জন্য রাখলাম যেন কালকে যদি সকালে যাই। তো ভাইয়ের বউ বলছে রাতে যাওয়ার কথা, তো জানি না, দেখা যাক কি হচ্ছে। আর কি যে করবো কিছু বুঝি না। গ্যাসটা ছেলে মুছতে নিল, বললো মা তোমার শরীর খারাপ, দাও আমি মুছে নিচ্ছি। আর তোকে আর মুছতে হবে না, দে আমি মুছি। বাচ্চা মানুষ কোনোদিন করেনি তাই পারে না। বর ফোন করলো, আর আমি কি করবো আমার নিজে মাথায় ঢোকে না, আমি নিজে পেরে উঠি না যেমন কোন দিক করবো। তোমরা তো জানো আমার জল কত ঝামেলার জল। আমি হসপিটালে টাইম মতো গেলে নিজের হলে নাহলে টাইম মতো কাজ করে চলে যাওয়া যায়, এখানে টাইম মতো করা যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। আর এত শরীরটা আমার খারাপ লাগছে, আমার নিজের বুকে যন্ত্রণা করছে, বুঝেছো? দেখি কি করি আর কি হবে। আবার আজকে আর বিকালে আমি যাবো না, আজকে বড় ভাই বড় ভাইয়ের বউ দেখতে যাবে, আহ ছোট ভাইয়ের বউ বিকালে যাবে, দিদি এবেলা আছে, বোন আসলো সকালে। আজকে আর আমি আর যাবো না, আমি আবার দেখি কালকে দেখি যাবো। কথাবার্তা ওদের সাথে হোক তারপরে বলছি। চলো গ্যাসটা তো মুছলাম, এবার কটা শর্ট করি, তারপরে রান্নার দিকে যাব।
যে কথাটা তোমাদের বলছিলাম, কথাটা বলতে বলতে আবার অন্য কথার মধ্যে চলে গেছি, তাই জন্যে আবার বলছি তোমাদের, কি বলতো, যে মানুষ ঠকানো পয়সা, এরকম পয়সা কোনোদিন আমি নিয়ে বড়লোক হব না। সে দোকানদার জানলো না ঠিক আছে, কিন্তু আমি তো জানলাম এই সামান্য তার পয়সা, তার কিন্তু কোনো ক্ষতি হবে না, ভগবান তাকে আরও দেবে। কিন্তু এই পয়সাটা নিয়ে আমি কি কোনোদিন বড়লোক হব? উপরওয়ালার খাতায় তো আমার এটা তোলা থাকবে। হতে পারি আমি গরিব, কম খেতে পারি, খারাপ খেতে পারি, বা কোনো বিলাসিতা না করতে পারি, কিন্তু কোনো দিন আজ অবধি আমি কিন্তু কারোর একটা টাকা পর্যন্ত মানে এই যে দোকানে দোকান বা মুদিখানা জিনিস যেখানে ভুল হয়েছে বা কোনো কিছুতে ভুল করেছে তারা, কোনো দিন কারোর এক টাকা যদি সে আমাকে বেশি দিয়ে ফেলে, আমি কিন্তু তাকে ঘুরিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ, মানুষ যদি আমাকে, যে আমি ইউটিউবে করতে এসেছি, অনেকেরই দেখি অনেক গিফট পাঠায়, শাড়ি পাঠায়, জামা কাপড় পাঠায়। মানিক দাদাভাই আমাকে একবার বলেছিল পুজোর সময়
বোন তোমার এইরকম অবস্থা, পুজোতে আমি তোমাকে শাড়ি কিনে দেবো। সে আর আসেনি, আজ অবধি তার কোনো খবর নেই। তো আমাকে সে অনেক রকম করে মানুষ আছে, এমন অনেক মানুষ আছে যারা ওই মানিকদার নাম নিয়েই আজকে তোমাদের আমি বলছি, সে কিন্তু আমাকে মানে চেয়েছিল, আমাকে দিয়ে আবার একটা ফ্রড করানোর চেষ্টা করেছিল, সেটা মানে কমপ্লিট হয়নি, সেই জন্যে না সে আর এখন আর মানে কি বলতো ফোনও করে না, মেসেজও করে না। ব্যাপারটা কি, সে লোন তোর মানে আমার আধার কার্ড ভোটার কার্ড সে চেয়েছিল, বলেছিল তোমার এরকম, তা তুমি আসাম, আসামে বাড়ি ওনার, তুমি এখানে চলে আসো, তো তুমি তোমার আধার কার্ড দিয়ে আমি তোমাকে লোন তুলে দিচ্ছি, সেই লোন তুলবো আমরা একসাথেই দুজনে লোন তুলবো, তুমি যতটা লাগবে নেবে, তারপর বাকিটা আমি নেবো। তার মানে কি বলতো, সে চেয়েছিল আমার আধার কার্ড ভোটার কার্ডটা দিয়ে সে আমার পুরো লোনের মানে লোনটা আমি তুলবো, তারপরে সে আর শোধ করবে না, সে টাকাটা যতটা খুশি নেবে। তো আমি ওই রকম বলতো, আমি এরকম বন্ধু বা এরকম মানুষ, এরকম আপনজন, এরকম ভালোবাসার লোক কিন্তু আমার দরকার নেই। আমি জীবনে অনেক কিন্তু এই টাকা পয়সা খুইয়ে অনেক ফ্যাসাদে পড়েছি, নতুন করে কোনো ঝামেলায় জড়াবো না। দেখো ভালো দাদাভাইটা কত ভালো বলো তো, সে কিন্তু কোনোদিন আমাকে ফোন করে না, শুধু একমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করে। সে মেসেজ করে একমাত্র বলে আমার ছেলের সমস্ত দায়িত্ব সে নিয়েছে, তাহলে আমি তার কথা কেন বলি, আর এই লোকটার কথা কেন আমি এরকম বললাম, তাহলেই তো তোমরা বুঝতে পারো। আমি আগেও বলেছি এখনও বলেছি যে যে ভালোবেসে আমাদের জন্য কিছু করবে, কিছু দেবে, সেটা আমি মাথা পেতে আশীর্বাদ স্বরূপ আমি নেব। কেন আমার তাতে কোনো লজ্জা নেই। কোনো জিনিস দিক, কোনো খাবার জিনিস দিক, কিছু দিক, বা কোনো আমার ছেলের যেমন দাদাভাই পড়াশোনার খরচা নিয়েছে, সেগুলো আমার আমি মাথা পেতে নেবো, তাতে আমি ছোট মনে করি না নিজেকে। কেন বলো তো, আমি সেই বড় লোক না, আর সে আমাকে ভালোবেসে করছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সে আমাকে ভালোবাসে বলে, আমার অবস্থা দেখে তার মনে কষ্ট লেগেছে বলে সে কিন্তু করে। এরকম আরও যারা আছে তারা যদি এরকম বলে তা অবশ্যই নেবো, কিন্তু এরকম ফ্রডে আমি কিন্তু আর জড়াবো না। সে যদি কোনোদিন আমার এই ভিডিও দেখেও আমার তাতে কোনো মানে আপত্তি নেই, আমি নাম নিয়েই তাকে বলছি। কেন যখন আমার বর বললো বা না আমাদের লোন টোন চাই না, আমাদের ছেলে এখন পড়াশোনা করাবো, তারপর থেকে আজ অবধি সে কিন্তু আর ভিডিও কল করতো, এমনি কল করতো, আর হচ্ছে মেসেজ করতো, মেসেঞ্জার ইসে করতো, কী বলে ইনস্টাগ্রামের মেসেঞ্জারে করতো। তারপরে আমরা যখন বলেছি না আমরা আর করবো না, আমরা আর আমরা নেবো না, লোন টোন নেবো না, তারপর থেকে এখন আর করে না। আমি সত্যি কথাটা সে একবার তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, যেরকম মানুষ আমাদের আবার ঠকাতে চাইছে, তো সে কথাটা আজকে তোমাদের সত্যিটা বলেই দিলাম। আর এই দেখো মাছের ঝোল দেখতে পাচ্ছ, এটা করে নিয়েছি। এবার হচ্ছে আমাদের তিনজনার, মা তো নেই, মায়ের জন্যে করিনি, তিনজনের, আমার আর বরের মাছের মাথা। ছেলে যেহেতু মাথা ভালোবাসে না সেই জন্যে লেজা। আর একটু বেগুনের ভর্তা করলাম, কেন বর হচ্ছে লাউ ভালোবাসে না, সেই জন্য একটু বেগুনের ভর্তা তো মানে করলাম আর কি। এই যে দেখো এই বেগুনের ভর্তাটা আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে, তোমাদের আগেও বলেছি। রুটি দিয়েও ভালোবাসে, ভাত দিয়েও ভালোবাসে। বর বেগুন পোড়ার থেকে বেগুন ভর্তাটা বেশি ভালোবাসে। কেন বলো তো, পোকা টোকা কিছু থাকলে দেখা যাবে না, আর যদি থাকেও তখন ঘেটে কিন্তু একেবারে ছাতু হয়ে যাবে, সেটা তো বোঝাই যাবে না। না না ইয়ার কি করলাম বলো, একটা জিনিস খাবো আমরা নিজেরাও তো খাবো বলো, তার সেটা তো দেখে শুনে খেতে হবে। বেগুন মাত্রই পোকা হবে, কিন্তু সেরকম তো ভাবে আমরা করবো কি করবো না, কেউ করে না, তাই না? কোনো দিন কোথাও হয়তো গিয়ে আমার বর পেয়েছিল বেগুন মাখাতে পোড়া মানে পোকা, সেই জন্য তারপর তো ওর ভীষণ ঘৃণা হয়েছে। আর এই দেখো লাউ আলুর তরকারিটা দেখতে পাচ্ছ, টমেটো, জিরা ফোড়ন, কালো জিরা, শুকনো লঙ্কা, গোটা জিরা ফোড়ন দিয়ে এই দেখো তরকারিটা, এটা কিন্তু পুরো মাখা মাখা হয়ে যাবে। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও।
করেছে। আর আমি কি করলাম বলতো, ফেসবুকে একটা রিল ঝটপট ফোনটাকে খুলে করতে নিলাম। বরমাসে বলছে কি গরমের মধ্যে ঘরে ঢুকতে দেয় না, তার আগে রিলস করতে লেগেছে। মানে আমার ভিডিও করার নেশা, টাকা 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 না, ওই যে মানি ইন the money বারবার বলছে মানি মানি যদি পেতাম চারতলা বাড়ি করতাম, একতলা বাড়ি করতাম, গাড়ি কিনতাম, ফুটানি হতো, এরকম থাকতাম, এরকম লাউয়ের তরকারি দিয়ে ভাত খেতাম।
পয়সাই পয়সা।
তাই যে লাউয়ের তরকারি দিয়ে ভাত হয়েছে, আমার বর এখানে বসে বসে আমি বলছি ওটা কি, আমি বলছি লাউয়ের তরকারি, কালারটা তো হেবি সুন্দর হয়েছে। তো এখানে বিশ্বাস করলো না, উঠে গিয়ে আবার লাউয়ের তরকারি দেখলো, উঠে গেলে তো। লাউটা পছন্দ তো তোমার, খুব ভালোবাসো না তুমি?
হ্যাঁ, সব থেকে প্রিয় আমার।
সব থেকে ওই বলি না তোমাদের, লাউ এক চোখে দেখতে পায় না আমার বর, লাউ দেখলে ওর শরীরের মধ্যে কেমন করে। কিন্তু এখন লাউয়ের দাম কত বলো তো, এই গরমের সময় লাউ খাওয়া উচিত তো। আমার বরমশাই খাবে না, এই যে মানে লাউ ভালোবাসে না, অন্য কিছু নিম পাতা যত খুশি দাও, বেগুন ভাজা দাও, উচ্ছে ভাজা দাও, কোনো আপত্তি নেই। লাউ খেতে ভালোবাসে না, আর কি যেন, আর এখন ডাল ভালোবাসে না, পেঁপে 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 না কুমড়ো, কুমড়োর তরকারি ভালোবাসো? পেঁপে তাও খাও, পেঁপে ভাজা পেঁপে সেদ্ধ খায়, কিন্তু কুমড়োর কোনো কিছুই ভালোবাসে না। কিন্তু যদি খুব মিষ্টি কুমড়ো হয় তাহলে একটু ভেজে দিলে তবু খায়, তাই তো? হুম, নাহলে কুমড়োর তরকারি কোনোদিন খায় জিজ্ঞাসা করো, বাধ্য হয়ে পড়ে খায়। আমরা যদি কুমড়ো আলুর তরকারি করি, ওর জন্য আলুগুলো তুলে দিতে হয়, কুমড়োগুলো আমরা খাই। মাথা ব্যথা তাহলে? তাই এখানে বসেছে। আর ছেলের অবস্থা দেখো, সারাদিন শুয়ে বসে কেটে যাচ্ছে। তা আজকে আর হসপিটালে যাবো না, আজকে হচ্ছে ওই আজকের এবেলা দিদি আর বিকালবেলা ভাইয়ের বউ যাবে। আমার ঘরে কাজ ছিল, আর ওই যেখানে কাজ করেছি সেইখানে কি বলে পয়সা পাওয়ার ব্যাপার আছে, সেখানে কথা বলার ব্যাপার আছে। তা টিপটাও ব্যাকা হয়ে গেছে। কেউ বলে না যে আমি আয়না দেখতে সময় পাই না, আর কেউ বলেও না যে টিপটাও ব্যাকা। আমার বর আমার দিকে খেয়ালই করে না। সে পয়সাটা দেখি আনতে যাবো, কত কি পাচ্ছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নিজের ইনকামের টাকা তো, তাই জন্যে বেশ ভালোই লাগে, আনন্দ আনন্দ লাগে। ওই জন্যে মা হসপিটালে থাকা সত্ত্বেও আমার মুখে হাসি এসে যাচ্ছে, তাই না? এখন অনেক খরচা, অনেক টাকা পয়সা লাগে, যেতে যাতায়াত করতে গেলে অনেক টাকা, পঞ্চাশ টাকা করে গাড়ি ভাড়া লাগে। যদি তুমি কিছু নাও খাও, এক কাপ চাও না খাও, তাও পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া। তারপর তো ওখানে গিয়ে খরচা আছেই। তো সেই জন্য দেখি যেটুকু পয়সা যা পাবো দিয়ে এই এই টাইমে আমার অনেক কাজে লাগবে। তো চলো তরকারিটা নামিয়ে নিই, একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো, দিয়ে তারপর ছেলেকে খেতে বস খেতে দেবো।
শাকালুগুলো কিনে এনেছিলাম, কিন্তু আমি হসপিটালে দুদিন ধরে আছি বলে খাওয়াই হয় না, ছেলেও খায় না। তো আজকের কেটে দিই, ছেলে বললো আমি খাবো না। ওর বাবা বললাম তুমি খাবে নয় নষ্ট হয়ে যাবে। তো বর বললো হ্যাঁ খাবো, তুমি কেটে রাখো, আমি নুন দিয়ে খেয়ে নেবো। সেই কারণে শাকালুগুলো সব কেটে দিচ্ছি। তবে আমার শাকালু খুব কিন্তু ভালো লাগে খেতে। আর আজকে কি কি রান্না করেছি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলো একবার সেটাকে শেয়ার করে দিই কি রান্না করেছি। এ দেখো লাউয়ের একদম মাখা মাখা তরকারি, মাছের ঝাল, বেগুন ভর্তা, আর কালকে একটু শাক ছিল সেটাও আজকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, কালকে শাকটা আমি খাইনি। তো চলো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিই।
বলেছিলাম যে
ওখানে আজকে পয়সা দেবে, সেই পয়সা নিয়ে এসেছি। তো কত কি পেয়েছি তোমাদের সাথে অবশ্যই বলবো, কত পেলাম। এই দেখো ছ টাকা। তো এক একটা বাড়ি ঘুরলে যা পয়সা হয় তাই, এক টাকা আমি আমার নিজের তরফ থেকে দিয়েছিলাম তাই জন্যে। আর এই হচ্ছে পয়সা, দেখো সব হচ্ছে কুড়ি টাকার আর দশ টাকার নোট। আর কাজের কথাটা বললাম তো বললো যে ঠিক আছে আমি পরে তোমাকে জানাবো, মনে হয় রাখার ইচ্ছা নেই, আমাকে রাখবে না। তো নিজের উপার্জন নিজে কষ্ট করে টাকার কি বলবো, টাকার হচ্ছে মানে টাকাটা আলাদাই, মানে আলাদাই একটা আনন্দ দেয়। তো ভেবেছিলাম এটা দিয়ে আমার বরের ফোনের ডিসপ্লে ভেঙে গেছে, মানে নেই একদম, বর দেখতে পায় না, আন্দাজে নাম্বার টিপে ফোন করে কাউকে, সারিয়ে দেবো। আর আমার পায়ের আঙুলও ভেঙে গেছিলো, সেই ভেবেছিলাম একটা আঙুট আনবো আর ছেলেকে কিছু খাওয়াবো। তো এই মুহূর্তে মনে হচ্ছে আর সেটা সম্ভব না, সেই জন্যে এই মানে সম্ভব না এই কারণে এগুলো এখন লাগবে। মায়ের যেহেতু শরীর খারাপ, ট্রিটমেন্টে যাতায়াত সব কিছু, আমার তো হ্যাঁ অনেক কিছু ইনকাম নেই, এক্সট্রা কিছু খরচা করতে গেলে এগুলো আমাকে ভাবতে হয়, সেই জন্যে। তা এখানে মোটামুটি আছে পাঁচশো টাকা আছে, বুঝেছো? দেখো দেখাই, সব দশ, এই যে দশ টাকা আর কুড়ি টাকার নোট, পাঁচশো টাকা এখানে আছে। তা বরের কিছু, আমার বর কোনোদিনই কিছু বলে না, যখন ঠোঙা করতাম তখনও কিছু বলতো না। আমার টাকা আমি আমার মতো করে নিজের মতো করে খরচা করতাম। আর এখনও কিছু বলে না, বলে তোমার টাকা তুমি তোমার মতো করে খরচা করো। বরের টাকাটাও আমি কিন্তু নিজের মতো করে খরচা করি, কেন বর যা ইনকাম করে সবটাই আমাকে দিয়ে দেয়, সেটা আমি আমার মতো করে খরচা করি। আর মানে তখন ছিল বাবা ছিল, বাবার এটা ওটা চাইতো দিতে, মানে শখ পূরণ করার ছেলে ছিল। তখন জমি কিনেছি, কিছু টাকা সেখানে দিয়েছিলাম, ঠোঙা করতাম আগে। তারপরে ঘাড়ে কন্ডোলাইসিসের জন্যে ঠোঙা করাটা মানে ঘাড় নিচু করে করাটা, কেন বিয়ের অনেক আগে থেকে মানে বাপের বাড়িতে ছোটোবেলা থেকে ঠোঙা করা, লোকের বাড়ি কাজ করাগুলো করেছি তো, তো এইভাবে মানে লোকের বাড়ি কাজ করে এসে রাতে বসে ঠোঙা করতাম, ধূপকাঠি করতাম, এরকম করে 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 আমার ঘাড়ে কন্ডোলাইসিস হয়ে গেছিলো। তো এখানে বলে দিলাম কত টাকা তোমাদের কাজের পেয়েছি, তোমাদেরও জানার উৎসাহ ছিল। এটা হচ্ছে নিজের ইনকামের টাকা। আর ইউটিউব থেকে যবে পাবো তবে তো তোমাদের অবশ্যই বলবো যে এটা ফার্স্ট পেমেন্ট, কিন্তু এটা আমার নিজের ইনকামের টাকা। তো চলো রেখে দিই, বলেই দিলাম কত টাকা পেয়েছি। ছেলেরা নতুন একটা বই দিয়েছে, দেখছি আগ্রহ সাথে ওদিকে তাকিয়ে আছে। আর আজকে আমি যাইনি হসপিটালে, কালকে যাব, কালকে রাতে থাকবো, কালকে দিনের বেলাও ছোট ভাইয়ের বউ থাকবে, রাতে থাকবো। তো চলো সাথে থাকো তোমরা। এখন বাসন মাজতে যাবো, আর বর করছে প্যান্ট সেলাই। চলো। দেখো নিজের ইনকামের টাকা না, সে তোমাদের সাথে বললাম, তার একটা আনন্দই আলাদা, তার একটা অনুভূতি আলাদা, যেটুকুনি পাই। তবে কাজটা মনে হয় না আছে, কাজটা চলে গেছে, কেন উনি যখন বলছে দুদিন পর কদিন পর জানাবো, তার মানে কাজটা কিন্তু আমার নেই। তবে আমার মা আগে তোমাদের আগেই বলেছি আজকে আমি হসপিটাল যেতে পারিনি, মানে যাইনি, যাইনি বলতে গেলে অনেকেই আজকে গেছে, সবাই একসাথে গিয়ে তো লাভ নেই, কালকে আবার যাব সেই কারণে।
আর আগে আমার মা, তারপরে আমার কাজ। কাজ তো আমার এতদিন ছিল না, কষ্টর দিন আমার কেটে যাবে, কিন্তু মা চলে গেলে আমি আর মা ফিরে পাবো না, সেই কারণে। আর এই দেখো দেখতে পাচ্ছ রাতের বেলা লাউয়ের তরকারি, বেগুন ভর্তা আর দুটো কলা ছিল, দিয়ে দিলাম বর আর ছেলেকে।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে? পুরো একদম ঘড়িতে রাত্রি সাড়ে এগারোটা বাজে। সাড়ে এগারোটার সময় খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর আজকাল তো দুধ আসে না, তোমরা জানো। তো ওখানে উপরে উঠেছে বর, আর ধূপকাঠি জ্বালিয়েছিলাম, ধূপকাঠি জ্বালিয়েছিলাম, পাখা চলছে, তারপরে মশারি কাটানো, তাও মনে হয় মশা কিলকিল করছে। ওই দেখো উড়ে কিলকিল করছে। ধূপকাঠিগুলো জ্বালালে একটু কমে, আবার যেই নিভে যায় সেই আবার বেড়ে যায়। আর এই হচ্ছে আমার বড় মশাই এখানে কাত হয়ে শুয়ে আছে, শরীরটা ভালো লাগছে না। আর ওই রয়েছে ছেলে। আর আজকে ওরা একটা নতুন বই দিয়েছিল, দেখছিল। তো চলো আর যে বলে দিই, মৃন্ময়দি জিজ্ঞাসা করেছে তুমি ভিডিওতে বললে না যে তোমার মা কেমন আছে, কি হয়েছে। প্রথম কথা হচ্ছে মায়ের কালকে অবধি মানে কি বলতো সুগার আর হাই প্রেশারটা ছিল। স্ক্যান আমি চলে এসেছি, তারপর স্ক্যান করে মানে সকালে স্ক্যান করে আনা হয়েছে, সেই রিপোর্টটা রাতে ডাক্তার দেখেছে। যেহেতু কালকের ব্লগটা কমপ্লিট হয়ে গেছিলো সেই জন্য জানাতে পারিনি তোমাদের, আজকে বলছি। মায়ের হচ্ছে কোনো দিন সুগারও ছিল না, প্রেশারও ছিল না, এই প্রথম সুগার আর প্রেশার ধরা পড়েছে। সুগারটা চার সাড়ে চারশোর মতো, আর প্রেশার উপরেরটা আড়াইশো আর নিচেরটা মানে একশো ষাট, এরকম কিছু একটা, আমি ভুলেও গেছি। ওনার তিন টাইম ইন্স্যুরেন্স চলছে। আর ওনার হচ্ছে মাথার একটা স্ক্যান করা হয়েছে, মাথার স্ক্যান করা হয়েছে, ওনার প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছিলো। সেখানে বললো ওনার ব্রেন মনে হয় শুকিয়ে আসছে, এটা বলেছিল, সেই কারণে সেটা বলেছে আর কি। তার ওষুধ চালু হয়েছে, তার মানে জাস্ট ওনার ধরা পড়েছে সবে, তো তখনই ওষুধটা চালু হয়েছে। বললো ডাক্তার, আজকের ভাই কথা বলেছে ডাক্তারের সাথে সন্ধ্যাবেলায়, তো ডাক্তার বলেছে চিন্তার কোনো কারণে ওনার ঠিক টাইম মতো ধরা পড়েছে, ট্রিটমেন্ট হলে উনি সুস্থ হয়ে যাবে। তো ওই জন্য আমার মা একটু মাথা তুলে বসতে বা দাঁড়াতে পারছে না, দাঁড়ানো তো অনেক দূরে থাক, বসতেও পারছে না, এরকম ওনার মাথাটা ঘুরাচ্ছে। আর নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছিলো, হয়তো আমাদের হয়তো জানায়নি। অনেকবার বলেছি চলো ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার শোনেনি, তো কি আর করা যাবে। তো চলো কালকে, আজকে আমি যাইনি এই কারণে, আজকের বিকালে বড় ভাই, বড় ভাইয়ের বউ, বড় ভাইয়ের আজকে ছুটি রবিবার ছিল, ওই জন্য বড় ভাই, বড় ভাইয়ের বউ, ছোট ভাই, ছোট ভাইয়ের বউ গেছে। সকালে এগারোটার সময় বোন মায়ের কাছ থেকে এসছে, দিদি আজকে গেছে থাকতে। মানে আমরা দেখো সবাই তো গিয়ে থাকলে হবে না, এক একজন করে মায়ের কাছে অ্যালাউ আছে, আর সবাই পালাপালি করে নিয়েছি আমরা থাকার জন্যে। যেমন কালকে, আজকের বড় ছোট ভাইয়ের বউ গেছে, কালকে আমি যাব, কালকে রাতে আমি থাকবো। আবার হয়তো পরশু দিন রাতে বোন থাকবে, কালকে রাতে বোন থেকে এসছে, আজকে ছোট ভাইয়ের বউ আর বড় ভাইয়ের বউয়ের বাচ্চা খুব ছোট। তা আমরা সবাই এক এক ভা মানে একে এক করে বলেছি যার যখন সময় হবে। তো আমি বলেছি যে আমার কোনো অসুবিধা নেই, যখন আমি যেহেতু কালকে সারাদিন থেকেছি, সেই জন্য বোন বললো যে তোকে আজকে যেতে হবে না দিদি, আজকে ভাইয়ের বউও বললো যে তুমি কালকে যেও, কালকে রাতে থেকো, ওই জন্য কালকে রাতে যাবো আমি। আবার পরশু দিন রাতে হয়তো বোন যাবে, আর যদি ছুটি দেয় তাহলে তো কোনো কথা নেই, বাড়িতে থাকলে বেশি সুস্থ হবে। তো চলো সব আপডেট দিলাম, বাকিটা ভিডিওর মধ্যে বলে দেবো। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সব পাশে থেকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের এই মুহূর্তে আমার অনেক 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 দরকার, অনেক ভালোবাসার সাপোর্টের দরকার।
যাতে ইউটিউব থেকেও আমি কিছু আর্নিং করতে পারি, যাতে এই আমার মায়ের পাশে বলো, ছেলের পাশে বলো, সবার পাশে যেন দাঁড়াতে পারি। তো চলো tata, bye bye, good night, সব ভালো থেকো, সুস্থ থেকো।